ইংরেজি শিক্ষার গুরুত্ব তুলে ধরে নতুন দিগন্ত উন্মোচন করতে গত সোমবার 15ই সেপ্টেম্বর সন্ধ্যায় কেরানীগঞ্জের কদমতলী এলাকার রয়্যাল পার্টি সেন্টারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হল আমেরিকান স্কুল অফ ইংলিশ। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, অভিভাবক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। এই সময় শিক্ষার্থীরা ইংরেজিতে নিজেদের দক্ষতা প্রদর্শন করে সাবলীলভাবে কথা বলার ক্ষমতা তুলে ধরেন, যা উপস্থিত সবাইকে মুগ্ধ করে।
But little by little, we learn enough. Laugh when it's funny, smile through the pain. After the sunshine comes gentle rain. So here I am, standing to say, keep chasing your dreams, come what may. Clap if you are happy, cheer if you are free. This is a rhyme from me to thee. Thank you.
অভিভাবকরা তাদের বক্তব্যে এই প্রতিষ্ঠানের উদ্যোগকে স্বাগত জানান। তারা বলেন,
আমি মানে আমার ছেলে মেয়েকে সলভিং ইংলিশ কথা শুনে আমি আর কি পাঠিয়েছি। তো 2 মাস হয়েছে, তো আমার ছেলে মেয়ে 2 মাসে অনেক ভালো ইংরেজি শিখেছে। তো আমি খুবই এক্সাইটেড আজকে যে ও আজকে ইংলিশ আজকে দিয়েছে। তো আর তাছাড়া রফিক স্যার অনেক যত্ন সহকারে বাচ্চাদের অনেক ভালো ইংলিশ শেখায় এবং আমার ছেলে মেয়ে অনেক ভালো ইংরেজি শিখেছে।
জন্য দিয়েছি এখানে, কারণ আমি ভালো কিছু চাই যাতে বাচ্চা কিছু শিখতে পারে। আর আমি মনে করতেছি যে আমেরিকান ইংলিশটা খুবই ভালো প্রতিষ্ঠান, এর জন্য আমি দিচ্ছি। কারণ প্রত্যেকটা গার্ডিয়ানই চায় ভালো একটা প্রতিষ্ঠান চুজ করতে। অনেক কিছু খোঁজখবর নিয়েছি, এরপরে আশা করছি যে ভালো কিছু করবে।
আমেরিকান স্কুল অফ ইংলিশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রফিকুল ইসলাম তার বক্তব্যে বলেন,
আমেরিকান স্কুল অফ ইংলিশ প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য হচ্ছে কেরানীগঞ্জের মানুষের মধ্যে একটা ধারণা আছে এপারে ভালো শিক্ষা ব্যবস্থা নেই, এপারে ভালো টিচার পাওয়া যায় না, স্কুলে ভালো পড়াতে হলে ওই পার যেতে হয়, ভালো একজন টিচার দিয়ে পড়াতে হলে ওই পার যেতে হয়। আমরা এই ধারণাটাকে আমরা বদলে দিতে চাই, যাতে করে কেরানীগঞ্জে বসে তারা ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদেরকে পড়াতে পারে এবং ভালো টিচার দিয়ে তারা গাইড করতে পারে। শিক্ষার্থীদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট করার জন্য আমরা ডিফারেন্ট টাইপস অফ অ্যাক্টিভিটিস করে থাকি। প্রথমত হচ্ছে আমাদের লার্নিং মেথডটা হচ্ছে মন্টেসরি লার্নিং মেথড, যেটার মাধ্যমে একজন শিক্ষার্থী বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে, বিভিন্ন গেমসের মাধ্যমে তারা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখার সুযোগ পেয়ে থাকে এবং আনন্দ নিয়ে শেখার সুযোগ পেয়ে থাকে। বা হচ্ছে অন্য অন্য স্কুল থেকে আমাদের এটা ডিফারেন্ট হবে কি না? Nice question. আমরা অলরেডি 12 দফা ঘোষণা করেছি, আপনারা জানেন। 12 দফাটা আমি যদি আরেকবার আপনাদেরকে পড়ে শোনাই।
দফা বলছি, যেই 12 দফা আমাদের স্কুলটাকে অন্যান্য স্কুল থেকে আলাদা করবে। প্রথমত হচ্ছে presentation skill development, 15 students versus one teacher, teacher ratio, guardian community থাকবে, অনলাইন সাপোর্ট থাকবে, বাচ্চারা যখন লিভে থাকবে, কোনো ইমার্জেন্সিতে থাকবে, গ্রামে থাকবে বা হচ্ছে বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন, তারা কিন্তু সেখানে বসে আমাদের অনলাইন টিমের সাপোর্ট নিয়ে অনলাইনে ক্লাস করতে পারবে। দেন হচ্ছে মন্টেসরি লার্নিং মেথড থাকবে, ফনেটিক্স, স্পিকিং অ্যান্ড লিসনিং, এগুলোতে আমরা জোর দিব। ক্লাব থাকবে আমাদের language club, football club already চলমান আছে আমাদের, হচ্ছে ডিবেট ক্লাব থাকবে, আমাদের ডান্স ক্লাব থাকবে, এক্সট্রা কারিকুলার লাইফ স্কিলস থাকবে, আমাদের স্টুডেন্ট লিডারশিপ ডেভেলপমেন্ট থাকবে, মাল্টিমিডিয়া ক্লাসরুম থাকবে, 11 নাম্বার কম্পিউটার ও আইসিটি শিক্ষা থাকবে, নিয়মিত মূল্যায়ন থাকবে, লাইক প্রত্যেক মাসে আমরা তাদেরকে মূল্যায়ন করব এবং যেই সাবজেক্টে তাদের দুর্বলতা থাকবে ওই সাবজেক্টে এক্সট্রা কেয়ার করা হবে এবং যেই সাবজেক্টে তারা ভালো করছে আমরা তাদেরকে আরও বেশি অ্যাপ্রিসিয়েট করব। কেরানীগঞ্জবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনাদের দুর্ভোগ, আপনাদের যে অর্থনৈতিক লাইক ওয়েস্টেজ, সেটা আমরা কমিয়ে নিয়ে আসছি এবং আপনারা আমাদের স্কুলটা ভিজিট করবেন এবং আরও 8-10টা স্কুলের সাথে কম্পেয়ার করবেন এবং আমাদের দফাগুলো দেখবেন, আমাদের এনভায়রনমেন্ট দেখবেন, আমাদের টিচিং মেথড দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে, ভালো মনে হয়, তাহলে আমাদের এখানে আপনাদের বাচ্চাদের ভর্তি করাবেন। এবং ইনশাআল্লাহ আমরা এতটুকু কথা দিতে পারি, আমাদের এখানে যে সুযোগ সুবিধার কথা বলছি এবং আর 8-10টা স্কুলের থেকে আমরা ভিন্ন একটা সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে স্থানীয় সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত থেকে নতুন এই শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্য কামনা করেন।